আজকের কবিতার নাম সাবধান হয়ে যাও। দুঃখ তুমি বুকের ভিতর সাবধান হয়ে যাও, আসছে সুখের শীতল হাওয়া, খবর শুনে নাও। দক্ষিণা বাতাস দিচ্ছে যে আজ এ মনে ধুলা, এখন থেকে শুরু হবে সুখের পথে চলা। জীবন চলার পথে তুমি অনেক করেছ তারা, তোমার কবলে পড়ে আমি হয়েছি দিশেহারা। পাথর ছুঁড়ে মারলে কত আমার অবুঝ বুকে, বিনা দোষে জল ঝরালে অবাক দুটি চোখে। চোখের জলে বুক ভেসেছে কত দিবস রজনী, ফুটায় ফুটায় জল ঝরেছে তুমি তো তা বুঝনি। সাজানো এক সুখের বাগানে দিয়েছ তুমি খরা, সুখের ছন্দ কেড়ে নিয়ে করেছ গুমহারা। কাচের মতো মনটা পেয়ে হাতুড় দিয়ে মারলে কত, বিনা দোষে খাটালে জেল ঠিক কয়াদির মতো। কি অপরাধ ছিল এই নিষ্পাপ হাসিগুলো, তোমার তাড়া পেয়ে সবাই হয়েছে এলোমেলো। দেখো হৃদয় জমিনে আজ বুনেছি সুখের চারা, এখন সুখের ফুল ফুটিবে আসবে অলিরা। নানান রঙের ফুল ফুটিবে আমার জীবন বাগানে, রাঙিয়ে দেবে জীবন নিত্য নতুন গানে। ফুলের সুবাস নিয়েও তুমি এসে আমার দুয়ারে, হাসি মুখে দেব সুবাস তোমার নাকে ভরে। আল্লাহ যদি সহায় থাকেন দুঃখ দেব না কাউকে, হাসি মুখে বলবো কথা সবার মুখে মুখে। জীবন চলার পথে অনেক পেয়েছি অবহেলা, আজ সুখকে নিয়ে শুরু হবে নতুন পথে চলা। কারো জীবনে আসে না যেন এমন কালো আঁধার, সাবধান হয়ে যাও দুঃখ, দূরদেশে যাও এবার।
আর ফিরে এসো না তুমি, করছি মিনতি, এটাই রইল শেষ বার্তা দুঃখ তোমার প্রতি। ভালো থেকো দুঃখ, আল্লাহ হাফিজ।